সবাইকে ঈদ মোবারক। আজকে ডিম মোবারকের দিন ছিল, তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই।
গতকাল আওয়ামী লীগ তার জীবনের সব থেকে বড় ভুল করেছে। Newark এর জ্যাকসনের মধ্যে ncp র একজন সদস্যের উপরে পচা ডিম নিক্ষেপ করা হয়। আর সাথে ছিল ncp র আরো একজন সদস্য tasnim Jara, তাকে অকথ্য ভাষায় গালাগালি করে সেই আওয়ামী লীগের সমর্থকরা।
Newark এর যে ঘটনা ঘটেছিল, যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে, সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান, তাকে আটক করেছে New York police.
Hello বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর শুরুতে আপনারা ভিডিওর বিশেষ কিছু অংশ বিশেষ আপনারা অলরেডি দেখে ফেলেছেন, বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আকর্ষণীয় হতে চলেছে। তাই সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি পুরোপুরি আপনাকে দেখতে হবে এবং প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলে আপনারা বর্তমান Bangladesh এর রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভয়ঙ্কর কিছু তথ্য জেনে যাবেন। তো সবাইকে বলবো ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে থাকুন এবং শুনতে থাকুন প্রত্যেকটি বিশ্লেষকের কথাগুলো। তো চলুন তাহলে আর কথা না বাড়াই, আর বলবো যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন ধন্যবাদ। চলুন একটা লাইক দিয়ে বিস্তারিত সবগুলো ভিডিওর আলোচনাগুলো শুনে আসি।
আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আজকে ডিম মোবারকের দিন ছিল, তো ডিম মোবারক উপলক্ষে আপনাদের সবাই ঈদ মোবারক জানাই। 5 তারিখের পরপর মনে আছে একটা ভিডিও করেছিলাম, শুধু দেখছিলাম যে কীভাবে রাতারাতি মানে 2 সপ্তাহের ভেতরে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য এই দেশে মানুষ শুধু টাকার জন্য, টাকা কিছু ওদের টাকা পয়সা ফেলে গিয়েছে, এই টাকার ভাগ নেওয়ার জন্য মানে bnp র এই গ্রুপ ওই গ্রুপ, জামাতের এই গ্রুপ ওই গ্রুপ, ncp র এই গ্রুপ, মানে কোন গ্রুপের আগে কোন গ্রুপ যাই করবে। ধরেন যদি আওয়ামী লীগের সব প্রপার্টি নিয়েও নিতেন, নিয়ে যদি নিজেদের মধ্যে ভাগ করতেন তাও সমস্যা হতো না। মানে কার আগে কে যাবেন, ওরে শেল্টার ভাই আমি তোমারে দিয়ে দিব, তুমি আমার এটা শেল্টার দাও। তো ওই এলাকায় মনে করেন দুই একই রাজনৈতিক দলের দুইজন নেতা আছে, ওই নেতাকে বললো তুমি আমারে দাও আমি তোমার শেল্টার দেবো, সে শেল্টার দিচ্ছে। কেন্দ্রীয়ভাবে যদি মনে করেন পলিটিক্যাল দলগুলো সব নিয়ে নিত তাও কিন্তু এই সমস্যা হতো না। তো গনিমতের মাল নিয়ে নিবেন। আওয়ামী লীগ কি জিনিস ওইটা আমার মনে হয় আমার চাইতে যাদের ডাবল বয়স তারাও এখন বুঝতে পারে না, অথবা বুঝতে চায় না, বুঝেন না, বুঝাও না বোঝার ভান করে। আওয়ামী লীগরে কুকুর বুঝেন, কুকুর যেমন রাস্তাঘাটে পয়দা হয় না, ওরা বল না ওদের জন্ম রাজপথে, ওদের মাদেরকে হাজার হাজার কুকুর মিলে লাগায় তারপরে যদি পয়দা করে যেটা, ওইটা একটা আওয়ামী লীগ হয়। আওয়ামী লীগরে তবে মানুষের মতো ই করে আপনি করতে পারবেন না। একটা মেয়ে মানুষ আজকে কোথায় সেই নারীবাদীরা? মেয়েটার যে পরিমাণে গালাগালি করছে, এখানে যে হেনস্থা করলো, Bangladesh এর নারীবাদীরা আজকে এখন আর কথা বলতে মন চায় না। কোথায় খুশি কবির, সুলতানা রহমান, কি কি সুলতানা যেন, এগুলো কোথায় আপনারা এখন ই করেন, কেউ কেউ করেন না কেন? দেশের পত্র পত্রিকা কোনো জায়গায় নিজে নারীর এই ধরনের অবমাননা হলো, এই অকথ্য ভাষায় গালাগালি, তার গায়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে তাকে। এই কথাগুলি আমরা পরপরই বলেছিলাম যে Bangladesh এ একটা সময় আসবে সামনে, এইসব পোলাপানগুলো রাস্তাঘাটে যাবে আর মার খাবে, থাপড়ানি খাবে। ভাই আপনার তো কেউ নাই, আপনার পলিটিক্যাল দল আছে, ওই যে জামাত দেখেন, জামাত কিন্তু জামাতের নেতাকে তারা ঠিকই ঠিক মতো করে বের করে নিয়ে গিয়েছে। মির্জা ফখরুলকে বলেছিল, জামাতের ওইখান থেকে যারা ছিল তাদের একজন বললো, ফখরুলকে বলেছিল যে ওই তাহের সাহেবের সাথে যাওয়ার জন্য। তাহের সাহেব যখন বের হয়েছিল তো সব তাহের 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 ভাই এভাবে সব স্লোগান দিচ্ছে। তো ফখরুলের আর ভালো লাগে না এটা, সে ওইখান থেকে বের হয়ে গেছে। সে মনে করেছে তার জন্য bnp র লোকজন ফুলের মালা টালা নিয়ে দাঁড়িয়ে আছে, তিনি আসবেন আর তিনাকে দিবেন। আর ভাই ফখরুল ভাই, আপনার দলের যে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক যিনি লন্ডন থেকে এসেছেন এখানে, সে প্রতিবার এই সময় আসেন, তারা কখনো খুব ভালো করে এখানে দেখা যায় না। এইবার খুব তিনি উত্তেজনা নিয়ে আছেন। আপনি যখন বের হবেন তখন তিনি তার নেতাকর্মীদের নিয়ে আরেক জায়গায় সরে গিয়েছিলেন। এই পুরো ঘটনাটা একটা প্ল্যানিং গেম হিসাবে আজকে ঘটেছে। এর সাথে জড়িত পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ডক্টর ইউনূসের সাথে এসেছেন, হাসান আল জামান রাফি। এটার সাথে জড়িত লন্ডন থেকে যিনি এসেছেন আনোয়ার হোসেন খোকন। আজ থেকে 3 দিন আগে তাদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে এই যে আজকে যে এদেরকে ncp র ছেলেপেলেগুলোকে পেটানো হবে এইভাবে, এটা আরো বড় ধরনেরই করার তাদের প্ল্যান ছিল। এটা একটা গতকালকে একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ের ব্যাপারে তাদের পরিকল্পনা হয়েছিল যে এই আমরা তোমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না, তোমরা আমাদের নেতাকে নিয়ে কিছু বলবো না, আমাদের শত্রু হচ্ছে Dr younus আর হচ্ছে গিয়ে জামাত ইসলাম। সো জামাত ইসলাম আর ইউনূস নিয়ে বলবে, আর এরা দুজনের স্লোগান তো এখন একই রকম, রাজাকার রাজাকার। আপনি কালকে জ্যাকসন হাইটে যদি bnp আর আওয়ামী লীগের যে মিছিলটা দেখেন, যে ইয়েগুলো, সে মাঝখানে গিয়ে আনোয়ার হোসেন খোকন মানে বীরত্বের সাথে দুই পক্ষকে তিনি দুই দিকে সরিয়ে দিচ্ছেন, একদম মিশে মিশে মনে হচ্ছে ঈদের কোলাকুলি করছে। এই যে আওয়ামী লীগের সাথে আপনি এই সমঝোতা করলেন, আওয়ামী লীগের লোকজনকে আপনি ই করলেন যে তোমরা তোমাদেরকে নিয়ে কিছু বলবো না, তোমরা আমাদের শত্রু না, আমাদের শত্রু খালি ইউনূস আর এদের শত্রু জামাত ইসলাম। সে খালেদা জিয়ারে 2 বছর জেল খাটাইছে, তখন এই সমঝোতা করে নাই। তখন কোথায় ছিল এই বন্ধুগুলো আনোয়ার হোসেন খোকন তোমার? তুমি এইখানে আসো, ওই বিভিন্ন দেশে দেশে গিয়ে ই দাও, সেখান থেকে মাল নিয়ে নিয়ে তারপরে লন্ডনে ব্যাক করো, এগুলো আমরা জানি না। আজকে যখন কিনা আপনি দেখবেন এরা বের হয়েছে, মির্জা ফখরুলকে কিন্তু কেউ কিছু বলে নাই। সব ক্ষোভ ছিল হচ্ছে ওই দুইজনের উপর, আক্তার আর হচ্ছে গিয়ে যারা। পুরো এই বের হবে, কোন দিক দিয়ে বের হবে সব কিছু জানিয়ে দিয়েছে হচ্ছে এই হাসান আল রাফি, এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে কর্মকর্তা ডক্টর ইউনূসের বহরে এসেছেন তিনি। এটার সাথে এখানকার কূটনীতিক এই আপনার মিশনে যারা আছে, এখানকার দূতাবাসে যারা আছে, এদের মধ্যে অনেকে জড়িত। এখন পর্যন্ত আপনি কল্পনা করতে পারেন যে আওয়ামী লীগের এমপির ভাই, মামা, ভাগ্নে এখানে চাকরি করে? এটা বিশ্বাস হয় আপনার? এখানে চাকরি করে এখনো 80 ভাগ এখন পর্যন্ত আওয়ামী লীগের লোকজন এখানকার দূতাবাসে চাকরি করছে। আপনি সরান নাই। এই যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, বদমাইশ একটা বদমাইশ, সবখানে সারা পৃথিবীতে সে আওয়ামী লীগের লোকজনের বসিয়ে রেখেছে। মাল নিচ্ছে, লোক দিচ্ছে, মাল নিচ্ছে, লোক দিচ্ছে, ইয়া দিয়ে তারপরে তৌহিদ এগুলো করছে। তো তৌহিদ মিয়া তারপরে এই সরকারের যারা যারা আছে, কারা কারা চুরি করছে, কি করছে, এটা এখন যদি বলতে যাই তাহলে ডক্টর ইউনূসও চুরি করছে। ডক্টর ইউনূসের একটা ভাই, ভাতিজা, এরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিচ্ছে। Dr younus আপনি দুদু খান, কিছুই বুঝেন না, আপনি একটা নিরীহ মানুষ, আহারে কিছু বুঝেন না। এগুলো আমরা চিনি, এগুলো সাদা চামড়ার যেগুলো আছে চোর, সাদা চামড়ার চোরেরা সারা দুনিয়ায় মানুষের সব ধন সম্পদ লুণ্ঠন করে এখন তারা আমাদের নীতি শিখায়, আমাদের ম্যানার্স শিখায় তারা। তা আপনি তো ওই চোরেদের কাছ থেকে দীক্ষা নিয়েছেন, তো আপনি বুঝেন যে চুরি কেমনে ভদ্রভাবে। এই ধরনের চোরেদের কোনো ই নাই, মানে তার কোনো শত্রু হবে না। চুপচাপ কথা বলার ইয়েতে আপনি বুঝবেন, আপনার কথা বলে আপনাকে শিখবেন, সে যা করার সেটা করবে। সব চুরি করছে Dr younus সাহেব নিজে, যে কারণে তার আশপাশের যত চোর আছে সব চোরেদেরকে সে শেল্টার দিচ্ছে। আপনি বলেন তো এই গত এক বছরে ভারতের সাথে আমাদের কি সমস্যা হয়েছে? ভারত আমাদের চ্যানেল চালাইতে দেয় নাই, আমাদের টেলিভিশন চালাইতে দেয় না, ভারতের চ্যানেল চলছে, ভারতে ইলিশ মাছ পাঠাচ্ছে, ভারতের সাথে বাণিজ্য চলছে, ভারতের ওই করিডোর, তারপরে সব কিছুই তো আছে, কোনো কিছু বাদ আছে না, তার বন্দর এখনো ব্যবহার করছে, আমরা তাদের কাছ থেকে কিছু পাচ্ছি না। তো ইউনূস সরকার কি করেছেন? আদানির কাছ থেকে আরো বেশি হারে বিদ্যুৎ নিচ্ছেন আপনি। আর কি কিছু বাকি আছে নাকি? আর কিছু আছে যেটা ইন্ডিয়ার বিরুদ্ধে আমরা কোনো অ্যাকশনে গিয়েছে? কিছুই করি নাই। এটা হচ্ছে I wash, এগুলো আমরা ভুলে যাব না। এতগুলো মানুষের জীবনের বিনিময়ে Bangladesh টা নতুন করে তৈরি করার যে সুযোগ হাতছাড়া হয়েছে, এটার দায় Dr younus এবং এই এখন যারা আছে তাদের সব কয়টাকে নিতে হবে। আপনাদের কারণে আজকে এই অবস্থা হয়েছে। আমরা গত একটা বছর ধরে বলছি যে আওয়ামী লীগের বিরুদ্ধে আপনারা জিরো টলারেন্সে যান। কয়েকদিন আগে মাহফুজের উপর এখানে হামলা হলো, সেই হামলায় ঘুরায় পেঁচায় তারপরে গোলাম মর্তুজা এখানে প্রেস মিনিস্টার করে বানিয়েছে, তারে সে মানে নানান ধরনের ইয়ে তেনা তেনা পেঁচায় টেঁচায় তারপর বোঝানোর চেষ্টা করলো। এটাতে আওয়ামী লীগের ওরকম তেমন কোনো দায় নেই, এখানে কিছু উচ্ছৃঙ্খল ছেলে পেলেছিল, তাদের কারণে এটা হয়ে গিয়েছে। দূতাবাস কোনো ব্যবস্থাই নেয় নাই, দূতাবাস থেকে বরং এখানকার সরকারের এজেন্সিরা যে ব্যবস্থা নিতে চেয়েছে সেটাকে তারা বাধা দিয়েছে, সেটাকে তারা নিরুৎসাহিত করেছে এখানে, এবং সেটা প্রমাণও আছে আমাদের কাছে। দূতাবাস থেকে বলা হয়েছে তাদের কাছে যে আমরা এটা নিয়ে কোনো ঝামেলা যেতে চাই না। সেটা যদি ব্যবস্থা নেওয়া হইতো ভালো করে, তাহলে আজকে এই হামলা করার সুযোগ পেত না। এই হামলা করা হবে এটা দূতাবাসের এরাও জানতো, এই কারণে এটা নিয়ে কোনো ঝামেলা যায়নি। ভাই আপনার তো কষ্ট নাই, আপনি তো এখানে পেয়েছেন আরামে। আমার দেখেন না যে মন্ত্রী এই ইয়েতে Dr younus ভাই আপনারে তো আমরা কাজে লাগাইছি, কাজের লোক টোককে কাজে লাগাই না, আপনার আমরা কাজে লাগাইছি। আপনার মতো বালছাল এগুলি Bangladesh এর জন্য জীবনে কোনোদিন কোনো কাজে আসেন নাই। আপনার কেন কাজে লাগাইছে জানেন? খালি ওই যে ধর্মীয় গুটি খেলে না আওয়ামী লীগ, এই কারণেই কয়েক মাস আপনার দরকার ছিল। আপনার মতো এরকম এই ভদ্র চোর, ভদ্র সুদখোর আমাদের দরকার নাই ভাই। আপনি এই দেশটারে, এই বিপ্লবটারে ড্যাশ মাইরা তারপরে ছেড়ে দিয়েছেন। আমরা এরকম দেশ চাই নাই। এই কয়টা দিন যদি নাকি আপনি মনে করেন যে ন্যূনতম একটা শৃঙ্খলা, মানে কি হয় না যেটা আগে হতো না, না আগে হতো যেটা এমন কিছু আছে যেটা এখন হচ্ছে না, কোনো কিছু ভালো হয়েছে, ঘুষ, সুদ, কোনো মারামারি, দখল, চাঁদাবাজি, সব কিছু হচ্ছে। আপনার মতো এরকম ভালো এক ইয়ে বালের রাষ্ট্রনায়ক দিয়ে আমার লাভটা কি? আপনি কি বাল ফেলাইছেন?
আপনি গত এগুলোর ব্যবস্থা আপনার চোখের সামনে চুরি করে আপনি কিছুই বোঝেন না। সব বুড়া মুড়া এগুলো খাটাসগুলো ধরছেন, জীবনে কোনোদিন নামও জানি না। এই দেশের এই 15 বছর তার অবদান কি? আপনি সরানো না তাদেরকে। আপনি এই জন্য এসেছেন এখানে। আপনি যা ডিজার্ভ করেন তার চাইতে শত সহস্র কোটি কোটি গুণ আপনাকে বেশি সম্মান দেওয়া হয়েছে। আপনি এখন ক্ষমতা আছেন দেখে আপনার চ্যাটের ভালো হয়ে গেছেন, আপনার কিছু আপনার তো মিয়াদ কামলার মতো কামে লাগাইছি আমরা। আপনার এখানে থাকলে আপনার মতো এরকম একটা সুদখোর যদি থাকে তাহলে ইন্টারন্যাশনালি তারা আমাদের কিছু বলবেন, এই জন্য কামে লাগিয়েছে আপনার। আপনি এই দেশের জন্য জীবনে কোনদিন কিছু করছেন নাকি? আপনি ওইখানকার বাল, ওইখানকার বাল ঘুরেন খালি সারা দুনিয়ায়, গার্লফ্রেন্ড আর মদ নিয়ে ঘুরেন, দেশের কোনো কাজ করছেন? আপনি জীবনে কোনোদিন আজ পর্যন্ত কাজ করেছেন? কোনো কিছু করেননি। এখন সুযোগ পেয়েছেন, লুটপাট করে খাচ্ছেন। আপনার ওই যে ভাতিজা ভতিজা যা আছে সব চিনি তোরে ভাই। হ্যাঁ, আপনার এক অপূর্ব চোদনে থাকতে পারে না মানুষ, এর কাছ থেকে নেয় ওর কাছ থেকে নেয়, এখন বিশাল বড় এক নেতা হয়ে গিয়েছে। তো আওয়ামী লীগের লোকজনের সাথে ঘুরে ঘুরে এখানে এই যে বিশ্বজিৎ টিশ্বজিৎ এগুলির সাথে ধান্দাবাজি করে, ব্যাংক থেকে আইনা এখানে এনে তারপরে টাকা ই করে, এই স্পন্সর করে, মেরিয়টে ই করেছে, কয়েক লক্ষ ডলার খরচ করে তারপরে এখানে প্রোগ্রাম করেছে। কোনো মানুষজন নাই, খালি Bangladesh এর বিভিন্ন ব্যাংক থেকে টাকা এনেছে, ধান্দাবাজি সবই হচ্ছে। এই দেশের কি উপকার হয়েছে? একটা সাধারণ মানুষের কি উপকার হয়েছে? যেই ছেলেগুলো মারা গিয়েছে তাদের তালিকা এখন পর্যন্ত করতে পারে না এই সুদখোর ইউনূস। আপনারা এই বিপ্লবে আপনি যে ক্ষতিটা করলেন, এটা সুযোগ আপনার হাতে ছিল। Bangladesh এর মানুষ আপনাকে একদম ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছিল, ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়েছিল, যা মনে চায় করেন Dr younus. আপনি চুরি, আপনার কিছু লোকজনের চুরির সুযোগ দেওয়া ছাড়া আপনি কোনো কিছু করেন নাই। এই জন্য এতগুলো মানুষ মারা যায় নাই। আমরা, আমার পরিবার বাড়িতে থাকতে পারে নাই। ওই জেলার পুলিশ সুপার, ওই জেলার পুলিশ সুপার, অমুক বাহিনী অমুক বাহিনী, হাজিরা দিতে দিতে শেষ, কেউ চাকরিও করতে পারে নাই। খোঁজ নিয়েছেন আমার পরিবারের লোকজনের সরকারি চাকরি গিয়েছে, সে চাকরি ফেরত পেয়েছে কিনা খোঁজ নিয়েছেন? এখন পর্যন্ত জেনেছেন? মামলা পর্যন্ত সরান নাই। আপনাদেরকে ছেড়ে দিব মনে করছেন? এইসব জেদ মনের ভিতরে চুপচাপ বসে আছে, অনেক সহনশীলতা দেখাচ্ছে, কারণ অনেকগুলো সমস্যা হাসিনা না থাকাতে অনেকগুলো সমস্যা মাথা থেকে সরে গিয়েছে, যেই কারণে হজম করছে খুব ঠান্ডাভাবে। এটা খুব বেশি দিন হজম করবো না। এখন তো তাও আসেন ক্ষমতায়, তারপর একটু কম বলি, ক্ষমতাটা যাইতে দেন, গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিব আপনাদের। আপনারা কি মনে করছেন তোরা যারা চুরি করছিস এখানে বসে, তোদের দেশ ঠিক করে দেওয়া যাইতে হবে। এই 3 মাস যা সময় আছে না, এই 3 মাসের মধ্যে আওয়ামী লীগের সব কিছু একদম জিরো টলারেন্সে গিয়ে এদের সব কটারে ধরবি, এদের বিরুদ্ধে ব্যবস্থা নিবি। এখানে যারা করে এদের চেহারা দেখা যায় না। আমার সম্পত্তি ক্রয় করতে যায় নাই, কনক সারোয়ারের বন্ডে ধরে নিয়ে যায় নাই, পিনাকির বাড়ি ভাঙচুর করে নাই, ওই bnp লন্ডনের মালিকের বাড়ি ভাঙচুর করে নাই, বাদল মির্জার বাড়ি ভাঙচুর করে নাই, এগুলো করে নাই তারা। তোরা কি করছিস এখানে? ওরা যে চেহারা দেখায় দেখায় যা মনে চায় তাই করে, কি করছিস? খালি টাকা পাইলেই চলে, টাকা পাইলে তোর বারো লাগাইতে দিবি তোরা, তোদের মাদেরকেও লাগাইতে দিবি শুয়োরের বাচ্চারা। তোরা টাকা পাইছিস আর কিচ্ছু মনে নেই তোদের, কে আওয়ামী লীগ করে, কে কি করে, দেশে কি হয়েছিল কিচ্ছু মনে নেই। ইভেন এই পোলাপানগুলা, আরে ভাই এই দেশের সমস্যাটা কি ছিল জানেন না? এই দেশের সমস্যা ছিল বিডিআর হত্যাকাণ্ড, ভুলে গেলেন? মনে নেই এদের কথা?
Newark এর যে ঘটনা ঘটেছিল যে আওয়ামী লীগের দুষ্কৃতিকারীরা জুলাই যোদ্ধা আক্তারের উপর ডিম নিক্ষেপ করেছে, সেই ঘটনায় আওয়ামী লীগের একজন কর্মী মিজান তাকে আটক করেছে Newark police. এখন প্রশ্ন হচ্ছে যে এই আটকের আসলে ফলাফল কি? দেখুন, ডিম মারাটা একটা শারীরিক আক্রমণের ভিতরেই পড়ে, কাউকে চড় দেওয়া, থাপ্পড় দেওয়া, ডিম মারা। তো সেক্ষেত্রে যে ব্যক্তির উপর ডিম মারা হয়েছে সেই ব্যক্তির কোনো ইনজুরি হয়েছে কিনা বা সেই ব্যক্তির এফেক্টটা কি হয়েছে, এইসব বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। তবে আবার ডিপেন্ড করে যে এটা ওর প্রথম অপরাধ কিনা। যদি প্রথম অপরাধ হয় তাহলে সাজা খুব কম হবে, যদি এরকম অপরাধ সে আরো করে থাকে তাহলে বেশি হবে। সেক্ষেত্রে কয়েক মাসের জেলও হতে পারে, আবার হয়তো বা কমিউনিটি ওয়ার্কও করা লাগতে পারে। কমিউনিটি ওয়ার্ক কি? কমিউনিটি ওয়ার্ক হচ্ছে আপনার যেমন সামাজিক বিভিন্ন কাজকর্ম, যেমন এই ময়লা টয়লা পরিষ্কার করা, রাস্তাঘাট ক্লিন ক্লিন করা, এরকম বিভিন্ন কমিউনিটি কাজ আদালত কর্তৃক নির্ধারণ করে দেয় বা পুলিশ কর্তৃক নির্ধারণ করে দেয়, তার সেগুলো করতে হয়। এগুলো সে কাউকে বলে না, বলে তো মান সম্মান, তাই না? সে ওই গোপনে গোপনে চুপি সারে এগুলো সে করে আসে। তো এই ধরনের আর কি, যে এটা যে খুব একটা বড় শাস্তি তা কিন্তু না। এখন যদি কূটনীতিক পাসপোর্টধারী হতো তাহলে কি হতো সেটা ভিন্ন বিষয়, কিন্তু ওনারা তো কূটনীতিক নয়, ওনারা তো নর্মাল পাসপোর্টধারী হিসেবে গিয়েছেন, বাট আটক করা হয়েছে। এবং এটুকু গ্যারান্টি দিতে পারি যে আমেরিকার আইন অনুযায়ী যে শাস্তি ওই মিজানের প্রাপ্য সেটা সে পাবে, কারণ সে এটা করতে পারে না। আমেরিকার মাটিতে সেটা করতে পারে না, বা সে করেছে। অনেকেই বলেন যে এই মিজানের গ্রামের বাড়ি আছে না, ভাই থাকলেও এগুলো দরকার নেই। রাজনীতি করতে গেলে এরকম বাধা আসে, বিপত্তি আসে, এগুলো আসবেই। দুষ্কৃতিকারীরা এগুলো যুগে যুগে করবেই, তারা শেষ চেষ্টা করবে, তারা মরণ কামড় দিবে দিবে, এবং এইসব রিস্ক নিয়েই বিদেশে যেতে হবে। আমেরিকা তো একটু উদারপন্থী দেশ, সৌদি আরব হইলে এগুলো কিছুই করতে পারতো না, একদম ভয়ে চুপ থাকতো, তাই না? তো এই বেশি স্বাধীনতা পাইলেও আবার বাঙালিতে ঝামেলা আছে। যাই হোক, জুলাই যোদ্ধা আক্তারের উপর যে হামলা হয়েছে, এই হামলার তীব্র নিন্দা জানাই। এবং এখানে একটা জিনিস ভালো হয়েছে যে সবাই বুঝতে পেরেছে যে আওয়ামী লীগ কি জিনিস, মির্জা ফখরুল ইসলাম আলমগীর ছাড়া। মাঝে মধ্যে মানে খুব অবাক লাগে যে এই জুলাই যুদ্ধে bnp র আসলে কতটুকু অবদান, কি অবদান। অনেকেই বলে bnp 400 মারা গেছে, হতে পারে, বা অনেকেই হয়তো আন্দোলন করেছে, বাট মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছিলেন যে আন্দোলনটা আমাদের না, আমরা এর সঙ্গে জড়িত নই। তিনি স্পষ্ট বলেছিলেন এই আন্দোলনে আমরা নাই, এটা ছাত্রদের আন্দোলন। তো এখন আবার দেখলাম যে Newark যাওয়ার আগে তিনি ভারতীয় পত্রিকা এই সময়কে একটা ইন্টারভিউ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন যে আমরা চাই না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, আমরা চাই না জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, আমরা চাই আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে একসঙ্গে নির্বাচন করি, কিন্তু এই জন্য অনেকেই আমাকে ভারতের দালাল বলে, দেশদ্রোহী বলে, ইত্যাদি ইত্যাদি। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকে যদি আপনার কাছে কেউ মারা যেত, আপনি চাইতেন এটা? এই 1,500-2 হাজার মানুষের প্রাণের বিনিময়ে প্রায় 20,000-এর মতো মানুষ পঙ্গু, আপনি কোন মুখে তাদেরকে নির্বাচনে আনবেন যেই তারা আপনাদেরকে চরম নির্যাতন করেছে গত 15টা বছর, আপনাদেরকে পরপর 3টা নির্বাচনে বঞ্চিত রেখেছে? কিন্তু সেই মির্জা ফখরুলরা এসব ভুলে গিয়েছে। তারা ওই যে সুশীল, অনেকেই বলেন যে আওয়ামী লীগ যা করেছে আমরা কেন তা করবো। ভাইরে, প্রত্যেকটা দলকে তার কৃতকর্মের জন্য শাস্তি পেতে হবে। আমি তো আজীবন বলি নাই, বলছি 2টা নির্বাচনের জন্য। আওয়ামী লীগ 3টা ভুয়া নির্বাচন করছে, 2টা নির্বাচন তাদেরকে বাইরে রাখতে হবে। প্রত্যেকটা দলকে তার কৃতকর্মে শাস্তি দিতে হয়। এগুলো দেখে অন্য দল শিক্ষা পায় যাতে স্বৈরাচার না হয়। কিন্তু ফখরুল সাহেবরা এই আওয়ামী লীগকে আবার আনতে চান, মানে খাল কাটতেছেন কুমির আনার জন্য, এবং এইসব কারণেই তারা এই Newark বিমানবন্দরে জন এফ কেনেডিতে অপমান হলেন। এবং এই দেখুন, এই যে bnp র যে যুক্তরাষ্ট্র bnp, এর ভিতরে গ্রুপিং আর গ্রুপিং, এই নেতা টাকা খেয়ে এর সভাপতি বানায়, ওই নেতা টাকা খেয়ে ওর সভাপতি বানায়, কোনো মিল তাল কিছু নাই। যুক্তরাজ্যে যেমন মালেক কয়সর বা যুব দলে আফজাল একটা স্ট্রং টিম আছে, ওইখানে মনে করেন যে পাঁচ পাগলের মেলা, এদের নাই কোনো মানে শক্তি, নাই কোনো সাংগঠনিক দক্ষতা, যে যারা বেশি টাকা দেয় সেই হয় সভাপতি সেক্রেটারি। তো এই সমস্ত বিষয় নিয়ে এই আজকে এগুলো করছে যে Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় দলের নেতা মির্জা ফখরুল অসহায়ের মতো হাঁটতেছে করিডোর দিয়া, কেউ তাকে বাঁচানো নাই। এটাও আমাদের দেখতে হলো। সেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলে আমরা চেয়েছিলাম আওয়ামী লীগ নির্বাচনে আসুক, আবার বলে যে জামাত আমাদের কাছ থেকে 30টা আসন চেয়েছিল। এখন জামাতের জনপ্রিয়তা আগের চেয়ে বেড়েছে, কোনো সন্দেহ নেই, বা কতটুকু বেড়েছে এটা এখনো শিওর না। কিন্তু জামাত bnp র কাছে 30টা আসন চেয়েছে, bnp বলেছে না আমরা দেবো না। আমি আসলে বুঝতে পারতেছি না যে এটা সত্য নাকি মিথ্যা, দর্শক আপনারা এই কমেন্টে জানাবেন। এবং যদি রাজনৈতিক সমঝোতায় গোপনে গোপনে অনেক অনেক কিছু চায়ও, সেটা তো মিডিয়াতে বলার কিছু নয়, তাই না? মিডিয়া থেকে তারপর বলা উচিত। তর্কের খাতিরে ধরে নিলাম যে জামাত চেয়েছে, হ্যাঁ, 30টা চেয়েছে, 50টা চেয়েছে, কিন্তু এটা তো আর মিডিয়াতে বলার কিছু নাই, কারণ রাজনৈতিকভাবে অনেক গোপন বিষয়গুলো এগুলো গোপন রাখতে হয়। কিন্তু ফখরুল সাহেব এটা বলে দিয়েছেন। ফখরুল সাহেবের অনেক ত্যাগ আছে, অনেক ত্যাগ আছে, অনেক ভালো মানুষ, কোনো সন্দেহ নেই। তিনি বারবার আওয়ামী নির্যাতনের শিকার হয়েছেন, কারাভোগ করেছেন, কিন্তু বর্তমানে দলে তার উপযোগিতা নিয়ে প্রশ্ন আছে এবং এই bnp তে তাকে আর মহাসচিব করে রাখা ঠিক হবে কিনা সেটা নিয়েও প্রশ্ন আছে। কেন আছে একটা কথা বলি, সেটা হচ্ছে কি, আপনি দেখেন না যে ক্রিকেট খেলা 11 জন খেলে, 11 জন ক্রিকেট খেলে, তো যখনই একজনের পারফরমেন্স পড়ে যায় তখনই তাকে বাদ দিয়ে আরেকজনকে নেওয়া হয়। যেমন তামিম ইকবাল, সে মনে করেন যে গত 15 বছর ধরে সে ভালো খেলেছে, কিন্তু ইদানিং লাস্ট 1 বছর সে ভালো খেলতেছে না, দল কিন্তু তাকে রাখবে না। ওই 15 বছরের পারফরমেন্স দেখলেও তাকে রাখবে না, কারণ দলের এমন লোকের দরকার যারা সবসময় পারফরমেন্স করতে পারে। ঠিক রাজনীতি হচ্ছে সেরকম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ত্যাগী নেতা, কোনো সন্দেহ নাই, অনেক কারাভোগ করেছেন, অনেক কষ্ট করেছেন, কিন্তু বর্তমানে তার কথাবার্তা কার্যক্রম দলকে আসলে কতটুকু হেল্প করতেছে, দলের কতটুকু ক্ষতি করতেছে, এগুলো কিন্তু দলের ভাবা উচিত, ভেবে সিদ্ধান্ত নেওয়া উচিত। আমার মনে হয় সেই সময় এসে গিয়েছে। যাই হোক, ফিরে আসি ডক্টর ইউনূসের দিকে। এই Dr younus তিনি কিন্তু এই জুলাই যোদ্ধাদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। তিনি নিজে ভিআইপি প্রোটোকল নিয়ে গিয়েছেন, কিন্তু এদেরকে ছেড়ে দিয়েছেন। এটা হচ্ছে সরকারের ব্যর্থতা, দূতাবাসের ব্যর্থতা। দূতাবাসের ভিতরে আওয়ামী লীগের দালাল আর দালাল, এদেরকে এতদিন নির্মূল করা যায়নি। অনতিবিলম্বে এই যুক্তরাষ্ট্র দূতাবাসের প্রত্যেকটাকে বহিষ্কার করা উচিত, সবগুলো চাকরি শেষ করে নতুন করে নিয়োগ দেওয়া উচিত। কারণ এই দূতাবাসের ভিতরে কিছু লোক আছে, তারা অনবরত টেক্সট পাঠায়। দেখেন আমেরিকা অনেক বড় দেশ, অনেক বড় শহর, কোন শহরে কোন মন্ত্রী কোন সময় যাবে এগুলো দূতাবাস তো জানে। দূতাবাসের লোকেরা ওই আওয়ামী লীগকে টেক্সট পাঠায় যে হোয়াটসঅ্যাপে যে ওখানে যাবে ওখানে যাবে, ঠিক তারা ওইখানে গিয়ে জড়ো হয়, ওই সময় গিয়ে জড়ো হয়। এই হচ্ছে কি অবস্থা। প্রত্যেকটাকে চাকরিচ্যুত করা দরকার একদম ইমিডিয়েটলি, কারণ সরকারের টাকা বেতন খেয়ে তারা আবার এইসব কাজ করবে। আওয়ামী লীগের সময় তো এগুলো করতো না, আওয়ামী লীগের সময় তো একদম ভিজা বিড়াল হয়ে থাকতো। এখন ওই ইউনূসের সরলতা সুযোগ পেয়ে তারা একদম বিদ্রোহী হয়ে উঠেছে। এই যাই হোক, কথা হচ্ছে যে Dr younus তিনি কিন্তু বসে নেই, তিনি আমেরিকাতে গিয়েই সিরিজের পর সিরিজ মিটিং করতেছেন। আমেরিকাতে গিয়েই আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত এবং ভারতের জন্য মনোনীত রাষ্ট্রদূত সার্জিও গোরের সঙ্গে বৈঠক করেছেন এবং সেখানে বলেছেন যে আগামী ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য ব্যাপক আয়োজনের প্রস্তুতি চলতেছে এবং এই বৈঠকে সার্কের পুনরুজ্জীবন, রোহিঙ্গা সংকট ইত্যাদি এবং Bangladesh কে লক্ষ্য করে পরিচালিত ভ্রান্ত তথ্য প্রচার এবং দ্বিপক্ষীয় আঞ্চলিক নানা ইস্যু নিয়ে আলোচনা করা হয়। এবং 26 সেপ্টেম্বর তিনি জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দিবেন এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি নৈশভোজে অংশ নেবেন। এখন অনেক মিডিয়া বলতেছে যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক হতে পারে, কিন্তু এই তথ্য আমার কাছে নাই। কারণ আমি যতটুকু জানি যে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন চলাকালে আমেরিকার president as a host country তারা অন্য কোনো দেশের সরকার প্রধানের সঙ্গে মিটিংয়ে বসেন না। গতবার ব্যতিক্রম ঘটেছে, কারণ যেহেতু প্রেসিডেন্ট বাইডেন এবং ইউনূস তারা বন্ধু, এই কারণে নিয়ম ভেঙে বাইডেন ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন, কিন্তু এবার আর তা হবে না। তবে Donald Trump বিভিন্ন সরকার প্রধানের জন্য যেই নৈশভোজের আয়োজন করেছেন সেখানে Dr younus আমন্ত্রিত এবং সেই নৈশভোজের ফাঁকে ফাঁকে সাইড লাইনে একটা বৈঠক করার চেষ্টা চলতেছে এবং আমেরিকার পক্ষ থেকেও মোটামুটি একটা সাড়া পাওয়া গিয়েছে। এবং সেই বৈঠকে যতটুকু সম্ভব Dr younus তিনি এই রোহিঙ্গাদের জন্য আরো আরো বেশি তহবিল সংগ্রহ, কারণ রোহিঙ্গাদের জন্য কিন্তু তহবিল তো কমে গিয়েছে, মানুষের তো আকর্ষণ নাই আগের মতো, তো তারা কিভাবে চলবে বা তাদের সমস্যা এবং এই যে শুল্ক, এই শুল্কটা আরো কমানো যায় কিনা। অবশ্যই তো এটা সত্য যে Bangladesh এ একটা বিশাল অংশ শিক্ষিত বেকার আছে, তরুণ, তো আগামী 10 বছরে 1 কোটি কর্মসংস্থান করতে গেলে আমাদেরকে আমেরিকা ইউরোপের সহায়তা লাগবেই।
দর্শক শ্রোতা, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনাগুলো আপনারা বিশ্লেষকদের কাছ থেকে মনোযোগ সহকারে শুনেছেন। তো আজকের আলোচনাটি শুনে প্রত্যেকটি বিশ্লেষকের বিশ্লেষণ শুনে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটা ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এ ধরনের গরম গরম খবরগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।